ওনার অরিজিনাল হাতে 17 প্রো, এটা হচ্ছে 17 প্রো ম্যাক্স।
এই দেখছেন, মানে বুঝার কিনা অপশন আছে।
এটার প্রাইস হচ্ছে 2 লাখ টাকা, এটার দাম হচ্ছে শুধুমাত্র না, এরা আরো 1000 টাকা কম, হ্যাঁ 13,990।
15,000 টাকা, আরো 1000 কম, 13,990।
হ্যাঁ, গিফট আছে।
আচ্ছা, সাথে গিফট দিবেন না?
আর কি কয়, buy one get one।
কি কি?
পাশাপাশি একটা করে একেজির হেডফোন অথবা একটা করে এই হেডফোন, দুইটার একটা, হ্যাঁ দুইটার একটা হেডফোন পাবেন।
ওরে বাবা, হেডফোনগুলো তো ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। চলে আসলাম আবারও হট কালেকশন নিয়ে। আমরা কিন্তু বরাবরের মতো আপনাদেরকে লাখ টাকার ফোনগুলো একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। ইনফ্যাক্ট 1 লাখ টাকা 1.5 লাখ টাকার যে ফোনের ফিল, সেটা কিন্তু আমরা 10 থেকে 15 হাজার টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। সেই থ্রুতে আজকে আমাদের কাছে আছে হচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে আইফোনের না, এটা হচ্ছে VMax 16 Pro Max, তার পাশাপাশি WNO কোম্পানির 16 Pro Max, পাশাপাশি কিন্তু স্যামসাংয়ের বলবো না, স্যামসাং বললে হচ্ছে এটা মিথ্যা কথা হবে, এটা স্যামসাং না, এটা হচ্ছে আপনার গিয়ে WNO কোম্পানির আপনার S25 Ultra এবং হচ্ছে WNO কোম্পানির 16 Pro Max। এখানে কিন্তু আমাদের কাছে নতুন আরেকটা কালেকশন চলে আসছে, মাইক্রোনেক্সের 16 Pro Max, মাইক্রোনেক্সের 16 Pro Max।
এইটা ভাই দেখতে একেবারে 14 Pro Max।
এগুলা কিন্তু প্রত্যেকটাই অফিসিয়াল কাভার, অফিসিয়াল ওয়ারেন্টি সবকিছু আপনি ইউজ করতে পারবেন এবং এইভাবে এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো সবকিছু আজকে বিস্তারিত বলবো।
পাশাপাশি ইউজড ফোনও আছে ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটির Basement 2, Shop- 128, AZ international। আসলে বরাবরের মতো এই প্রোডাক্টগুলো আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো ফ্রাইডেতে, যেহেতু কালকে ফ্রাইডে, তো প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস তো কম থাকবে, সবচেয়ে বড় কথা স্পেশাল অফার থাকবে, বাই ওয়ান গেট ওয়ান। প্রত্যেকটা ফোনের সাথে ইনশাআল্লাহ বাই ওয়ান গেট ওয়ান offer থাকবে, ফ্রাইডে স্পেশাল, মানে একটা ফোনের সাথে আরেকটা ফোন ফ্রি। তো চলুন শুরু করি আমরা, যেহেতু ভিডিও কথা বলতেছি, কথা বলতে বলতে শুরু করে দিই আমরা।
আচ্ছা,
আমাদের সবার আগে যে ডিভাইসটা সেটা হচ্ছে এম হর্স দিয়ে, মানে হচ্ছে যেটার বাজেট একটু কম, যাদের বাজেট হচ্ছে ধরেন আমি কিনতে যাচ্ছি লাখ টাকার ফোনের ফিল চাচ্ছি, কিন্তু আমার এতটা ইনভেস্ট করার মতো টাকা নাই, আমি হচ্ছে ভাই 10 থেকে 11 হাজার টাকা ইনভেস্ট করতে পারবো, আমি 15 হাজার টাকা ইনভেস্ট করতে পারবো না, তাদের জন্য হচ্ছে এম হর্স। এম হর্সের এটা S25 Ultra। আগে এটা আপনাদের কিছু দেখায়নি, এটা কিন্তু সবার আগে আমি ফিচার্সটা দেখাবো। আপনি যখন কাভারটা এখানে ইউজ করবেন, এই কাভারটা কিন্তু 100% একদম, এই যে দেখেন 100% অ্যাকিউরেট, একদম অরিজিনাল যে ফোন সেটার মধ্যে আপনি ফিল পাবেন একবারে।
একদম খাপে খাপ। হ্যাঁ,
পাশাপাশি কিন্তু আমি যদি কথা বলি এটার ফিচার্স নেই, এটা কিন্তু পুরোপুরি আপনার হচ্ছে এই যে ব্যাক সাইডটা কিন্তু পুরোপুরি S25 আলট্রার মতো স্যামসাং, এবং এখানে কিন্তু আপনি এস পেন অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পুরাই পুরাই
এবং এই যে ডিসপ্লে, অনেকে বলে এগুলো ডামি ফোন ভাই, আপনার হচ্ছে এগুলো চলে না, শুধুমাত্র ডামি ডামি না ভাই, এগুলো একবারে সেট আপ করতে হবে, একবারে সবকিছু সব আপনি যে পলিথিন উঠাইলে একবার দেখতে পারবেন।
অ্যান্ড্রয়েড, একটা অ্যান্ড্রয়েড ফোন
একটা অ্যান্ড্রয়েড ফোনে যেরকম ফিল পান এক্স্যাক্টলি সেরকম ফিলই পাবেন। প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকায়, একটা অ্যান্ড্রয়েড ফোন যেরকম 10,500 টাকায় সেম
10,500-র সাথে হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই ফিলটা পাবেন S25 Ultra তো।
ফিলটা পাবেন S20।
হ্যাঁ, আর এটার সাথে কিন্তু একটা অফিসিয়াল কাভার ফ্রি পাবেন, এটা দিব না, একটা যে কোনো কালার নিতে পারবেন, অফিসিয়াল একটা কাভার ফ্রি পাবেন।
ডিজাইনটার জন্য মানে 5,000 টাকা নিচে আমার মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে একটা করে হেডফোন ফ্রি পাবেন, যে কোনো একটা হেডফোন আপনি নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো একটা হেডফোন আপনি এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, হেডফোন ফ্রি থাকবে।
জি আচ্ছা, এটা গেলো অ্যামহর্সের কথা। অ্যামহর্সের যদি 16 Pro Max নেন, যদি মনে করেন স্যামসাং নিব না, আমি নিবো ভাই, আমার আইফোন নেওয়ার ইচ্ছা, কিন্তু আইফোন তো না, অ্যামহর্সের 16 Pro Max অ্যামহর্সেরটা, এটাও সেম, আপনি কিন্তু চাইলে অফিসিয়াল কাভারটা ইউজ করতে পারবেন এখান থেকে, একদম আইফোন 16 Pro Max যে অরিজিনাল কাভার।
এটা কিন্তু অফিসিয়াল ফোন, ঠিক আছে, মনে রাখবেন প্রতিটা ফোন অফিসিয়াল।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে। অনেকে বলে চায়না কপি না ভাই, এগুলো চায়না কপি না, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এরকম ওয়ারেন্টি কিন্তু কোম্পানির, এবং হচ্ছে বাংলাদেশের সব জায়গায় কিন্তু এটা সার্ভিস সেন্টারও আছে। এই যে দেখেন, এখান থেকে আপনি চাইলে এইভাবে খুলে দেখতে পারবেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন, একদম প্রপার কাজ করতেছে, ঠিক আছে।
এটা এম হর্সের আর কি, এই যে official warranty card.
এটা হচ্ছে অ্যামহর্সের, আপনার হচ্ছে যে দেখেন official warranty Card সহ, আর ভিতরে কিন্তু বক্স চার্জার কাভার সব কোম্পানি দিয়ে দিবে, কিন্তু আমাদের পক্ষ থেকে থাকবে হচ্ছে আপনার কি একটা করে অফিসিয়াল কাভার গিফট, এই আইফোনের অফিসিয়াল কাভার যেটা, মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু এম হর্সের অফিসিয়াল কাভার, এটা কিন্তু আইফোন 16 Pro Max এর অরিজিনাল কাভারটা।
কাভারটা হচ্ছে অরিজিনাল সিলিকন কাভার।
হ্যাঁ, অরিজিনাল কাভারটা আপনি চাইলে ইউজ করতে পারবেন। আর পাশাপাশি কিন্তু সেম একটা হেডফোন আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেন, প্রাইস থাকবে 10,500 টাকা।
আচ্ছা,
10। এরপর চলে যাবো আমরা আমাদের যেই প্রোডাক্ট আমার কাছে পার্সোনালি খুব পছন্দ, এটা হচ্ছে VMax 16 Pro Max, যেটা হচ্ছে আপনার খুবই চলতেছে বর্তমান মার্কেটে। এবং আপনি যদি এখান থেকে দেখেন, এটার কিন্তু হচ্ছে মানে কোয়ালিটি অন্যরকম। এই যে দেখেন পিছনে কিন্তু ন্যাচারাল টাইটেনিয়াম কালার, কালারটা খুব জনপ্রিয়। এটাও যদি দেখাই, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম। এই যে দেখেন, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম, খুবই জনপ্রিয় একটা কালার।
এইটা বেশি সুন্দর লাগে
হ্যাঁ, আমি আপনি চাইলে একটা কাভারটা আপনাদেরকে লাগায় দেখাই। এই যে দেখেন, একটা কাভারটা লাগায় দেখাইলাম, একটা এই যে অরিজিনাল কাভারটা একদম।
ভাই।
আবার আপনি যদি অনেকে চান যে ভাই না, আমি হচ্ছে এই কাভারটা, আমি হচ্ছে এই ফোনটাকে আমি 17 Pro Max বানাবো, ঠিক আছে, 17 Pro Max চাইলেও কিন্তু আপনি বানাইতে পারবেন এটা লাগায়। হ্যাঁ, এই যে এই কাভারটা কিন্তু আপনি এখান থেকে চাইলে 17 Pro Max বানাইতে পারবেন।
বাহ, কাভারটাও তো দামি মনে হইতেছে।
হ্যাঁ, অনেক দামি মেটাল বডির কাভার। এই যে দেখেন, এখন হয়ে গেল 17 Pro Max। কেউ কি বুঝবে? কারো বোঝার ক্ষমতা আছে ভাই?
কিসের? ধর ধরে ধরে ধরে, এই যে অরিজিনাল আর আছে, এই দেখছেন,
এটা কি কারো বোঝার ক্ষমতা আছে? এটা কি ফোন? এই যে এটা হচ্ছে ওনার অরিজিনাল হাতে 17 Pro, এটা হচ্ছে 17 Pro Max।
এই দেখছেন, মানে বুঝার কি অপশন আছে?
এটার প্রাইস হচ্ছে 2 লাখ টাকা, এটার দাম হচ্ছে শুধুমাত্র 15,000 টাকার নিচে, ঠিক আছে। তো যাই হোক, এটার সাথে অফিস এই কাভারটা যদি নিতে হয় আপনাকে কিছু টাকা অ্যাড করতে হবে।
চিন্তা করা যায়,
এই কাভারটা আপনি ফ্রি পাবেনই, কিন্তু এটা নিতে হলে কিছু টাকা অ্যাড করতে হবে।
মাত্র 15,000 টাকা, আরো 1000 কম, 14, 13,990।
হ্যাঁ, না, এটা আর 1000 টাকা কম, হ্যাঁ 13,990। হ্যাঁ, গিফট আছে।
আচ্ছা, সাথে গিফট দিবেন না?
আর কি কয়, buy one get one, buy one get one, ফোনের সাথে ফোন ফ্রি।
কি কি? Buy one get one.
পাশাপাশি একটা করে একেজির হেডফোন অথবা একটা করে এই হেডফোন, দুইটার একটা, হ্যাঁ এই দুইটার একটা হেডফোন পাবেন।
ওরে বাবা, হেডফোনগুলো তো ভালো।
আর পাশাপাশি কিন্তু এই যে কাভারটা, হ্যাঁ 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 প্রাইস, আর এটা কিন্তু ফ্রি থাকবে, এটা ফ্রি থাকবে।
তবে এই কাভারটা যদি নিতে হয় তাহলে কাস্টমাইজ করে একটু প্রাইস বাড়ায় নিতে হবে আর কি। এটা ফ্রি থাকবে। আচ্ছা,
এটা না নিলে, যদি এটা না নেন তাহলে এটার সাথে কিছু টাকা অ্যাড করে এটা নিতে পারবেন। কালার আছে, কালার দেওয়া যাবে। এর মধ্যে কিন্তু তিনটা কালার আছে, কালো আছে, আপনার ডেজার্ট টাইটেনিয়াম আছে, আর এখানে হ্যাঁ হ্যাঁ এটা আছে।
খালি এটার দিকে নজর আমার।
এরপর আমরা চলে যাবো WNO company, WNO company 16 Pro Max যেটা, সেটা খুবই জনপ্রিয় একটা ডিভাইস, আপনারা অলরেডি জানেন।
হালার
এবং এটার কিন্তু যে মেটাল বডির যে ফিনিশ, সেটা কিন্তু টোটালি একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
হালার কেন যে টাকা দিয়ে দামি দামি ফোন কিনি, কোনো মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এখন যে অবস্থা, আমি রাস্তায় মাঝে মাঝে হাঁটলে দেখি যে আসলে এটা কি অরিজিনাল আইফোন যে চালাইতেছে নাকি, আমি সাইড দাঁড়া দেওয়ার চেষ্টা করি, মানে একদম একটা কনফিউশনে পড়ে যায় একদম।
কেমন যেন একটা মানে লাগে। অরিজিনাল আইফোন চালাইতে এখন ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একটা ডিসপ্লেটা আপনাদেরকে একটু দেখা দেবে, প্রিমিয়াম কোয়ালিটি ভাই ডিসপ্লেটা দেখেন। তো এখানে কিন্তু আপনার এই যেভাবে আপনি হচ্ছে একদম টোটালি ইউজ করতে পারবেন, ক্যামেরা ঢুকলেও কিন্তু আপনি যে এখানে যে আইফোনের যেই আপনার যেই ইটা camera action button যেটা, সেটাও কিন্তু আপনি এনতে চাইলে জুম ইন জুম আউট করতে পারবেন, এটা এবং ওয়ান ক্লিকে ছবিও তুলতে পারবেন।
action button, বাহ,
এবং এটা দিয়ে কিন্তু আপনি চাইলে এইভাবে ক্লিক করে, এই যে দেখেন, এখানে ক্লিক করলে এক ক্লিকে সাইলেন্ট হবে, এক ক্লিকে আপনার রিঙ্গিং হবে। মানে আইফোনের যে সব ফিচার্সগুলো আপনি পাবেন।
দারুন দারুন দারুন।
কালার দেওয়া যাবে, কালার আছে আপনার এই যে সাদা, এখানে কালার আছে আপনার হচ্ছে যে দেখেন আর ন্যাচারাল টাইটেনিয়াম, কালো, সব কালার আছে। এবং প্রত্যেকটার সাথে কিন্তু এই অরিজিনাল কাভার ইউজ করতে পারবেন। পাশাপাশি যদি না চান, এই যে এরকম একটা কাভার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার প্রাইস 14,990, এটার প্রাইস একটু বেশি, কিন্তু এটার সাথে আপনি same buy one get one offer পাবেন, মানে ফোনের সাথে একটা ফোন ফ্রি, পাশাপাশি কিন্তু একটা করে একেজির হেডফোন ফ্রি পাবেন, এবং পাশাপাশি কিন্তু একটা করে সিলিকন আইফোনের সিলিকন যে কাভার সেটা গিফট পাবেন। আর তিনটা গিফট আপনি আমার কাছে পেয়ে যাবেন 14,990-তে।
ওকে,
Same goes for S25 Ultra. S25 আলট্রার মধ্যেও কিন্তু আপনি সেমটাই পাবেন। এই যে দেখেন একদম, এটা কিন্তু আরও প্রিমিয়াম ভাই, বিলিভ মি। এটা ক্লিক করলে ক্লিকের সাথে সাথে আপনি এই যে দেখেন একটা ক্লিকের সাউন্ডটা শোনাই দিই আপনাদেরকে।
এই ক্লিকের যে সাউন্ডটা, এটা কিন্তু টোটাল একদম হাই।
সুন্দর,
সেখানে আপনি চাইলে এসপেনটা একদম প্রপার ইউজ করতে পারবেন, ঠিক আছে? যে আপনি এক হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখা দিই, এই যে দেখেন, এই যে এসপেনটা কিন্তু একদম প্রপার আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারেন, একদম 100% একদম স্মুথ কাজ করে একবারে।
স্মুথলি কাজ করে তারপর ভাই আপনার চালায় দেখে নেবেন, কোনো সমস্যা নাই, শপে এসে।
এটা কিন্তু প্রপার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ে এটা একবার মেটাল বডির ফোন, পুরোপুরি মেটাল বডি এটা। হ্যাঁ, আর ব্যাক সাইডটা দেখছেন ভাই, কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম, মানে টেক্সচার, মানে একটা জিনিস দেখলে যে মনে হয় যে না প্রিমিয়ামনেসের একটা ব্যাপার আছে না, পিছনে দেখলে কেউ যদি কাভার ছাড়া এমনিও ইউজ করে তাইলেও প্রিমিয়ামনেস পাবে, পারবে না, ইম্পসিবল।
কেউ ধরতেই পারবে না,
কাভার ছাড়া ইউজ করলে হ্যাঁ হতে পারবে না, এত সুন্দর ডিজাইন এগুলো, এত সুন্দর ফিনিশিং।
জাস্ট লোগোটা এমনি ঢেকে রাখলে ধরতে পারবে না। পলিটা উঠে হলে তো আরো ধরতে পারবে না, উপরে পলিটা।
হ্যাঁ, এখানে আপনি জাস্ট এই যে এখানে কাভার চাইলে আপনি কাভার ইউজ করতে পারবেন, কাভার গিফট থাকবে এগুলোর সাথেও, এই যে অফিসিয়াল কাভার গিফট থাকবে প্রত্যেকটার সাথে। Buy one get one offer থাকছে, বাই ওয়ান গেট ওয়ান এই যে একটা হেডফোন পাবেন, একটা ফোন পাবেন, ফোনের সাথে ফোন, পাশাপাশি একটা হেডফোন আর একটা হচ্ছে কাভার, তিনটা জিনিস গিফট পাবেন। প্রাইস থাকবে 14,990।
আচ্ছা, তারপর
Last but not the least, এটা হচ্ছে আপনার গিয়ে মাইক্রোনেক্সের আইফোন 16 প্রো ম্যাক্স, যেটা হ্যাঁ এটা নতুন আসছে একদম।
এটা একেবারে নতুন আসছে কিন্তু,
এটা কিন্তু আরো বেশি, এটা র্যাম রোম অনেক বেশি, এটা র্যাম হচ্ছে 10 জিবি এবং এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং পিছনে দেখায় দেন কোথায় কোথায় ওয়ারেন্টি লেখা আছে।
এই দেখেন ওয়ান ইয়ার ওয়ারেন্টি কার্ড। আর কোথায় কোথায় ওয়ারেন্টি আছে এই দেখেন, Dhaka, দিনাজপুর, বগুড়া, সিলেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে ছবি তুলে রাখতে পারেন পরবর্তীতে যদি এটা কাজে লাগে আপনাদের আর কি।
এই যে ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটার সাথে কিন্তু অফিসিয়াল কাভারটা আপনি ইউজ করতে পারবেন এবং কালারটা কিন্তু খুবই ইউনিক, এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। এই যে দেখা দেন, হ্যাঁ, এই যে দেখেন কাস্টমাইজ করে লাগিয়ে নিতে পারবেন এবং এটার প্রাইস কিন্তু থাকবে সেম 14,990, কিন্তু এটা র্যাম রোম অনেক বেশি, এটা 10 জিবি র্যাম ভাই, এটা তো 10 জিবি র্যাম ইউজ করা, 128 জিবি স্টোরেজ।
তাহলে আপনার কাভার কাস্টমাইজ করে লাগিয়ে নিতে পারেন। এটা খোলান তো কাভারটা,
হ্যাঁ, এটা কিন্তু ইউজ করা এবং এটার কিন্তু অ্যানিমেশনটা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর এটা অ্যানিমেশনটা।
বাহ দারুণ তো।
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই দিই যে দেখেন, হ্যাঁ মাইক্রোনেক্সের এটা হচ্ছে আপনার গিয়ে ইনফ্যাক্ট 10 জিবি না 12 জিবি র্যাম এই ফোনটাতে, 12 জিবি র্যাম, হ্যাঁ 12 জিবি র্যাম,
মাইক্রোনেক্স 12 জিবি, 12 জিবি র্যাম, কয় কি?
12 জিবি র্যাম, 128 GB storage. এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,990 টাকা, 14,990, হ্যাঁ 14,990।
প্রাইস কত? 14,990 টাকা।
এবং সেম আপনার হচ্ছে সাথে সেম ফোনের সাথে ফোন ফ্রি, ফোনের সাথে হেডফোন ফ্রি, কাভার ফ্রি, সবগুলো ফ্রি আপনি এখান থেকে অফারগুলো পাবেন।
চিন্তা করা যায়, আইফোন চালানো বন্ধ করে দিব।
আচ্ছা, এইগুলো গেলেও আমাদের চলে আসবে ইউজ ফোনগুলোতে, ইউজ যে ব্র্যান্ড নিউ ফোনগুলো আর কি, মানে অরিজিনাল যেগুলো, অরিজিনাল ইউজ ফোন আর কি যেগুলো, ওগুলো পেয়ে যাবেন।
তারপর হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গিয়ে একবারে 100% একবার অথেন্টিক ফ্রেশ আছে। আপনার CB1 8/128 GB, 8/256 GB, 12/256 GB, তিনটা ভেরিয়েন্ট আছে। 8/128-এর প্রাইস 18,500 টাকা, 8/256 19,500 টাকা, 12/256 20,500 টাকা, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবে সিবি।
সিবি খুব জনপ্রিয় ফোন, এক সময় 80-90 হাজার টাকার ফোন,
হ্যাঁ, কালার আছে, কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, মাল্টিপল কালার আছে। আর এটা হচ্ছে আপনার গিয়ে হ্যাঁ, এরপরে চলে যাবো আমরা হচ্ছে MI 11 8/256 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে 23,500 টাকা, 23,500 টাকা, জি জোস ক্যামেরা জোস।
সরি 60-70 হাজার টাকার ফোন, 23,500। আচ্ছা, এইটার ক্যামেরা কিন্তু জোস,
এরপরে চলে যাবো আমরা Oppo F17 Pro, F17 Pro price থাকবে স্পেশালি আজকে ভিডিওর জন্য অনলি 12,000 টাকা, 8/128 জিবি 12,000 টাকা, 12,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
12,000 টাকা। আচ্ছা, তারপর
এটা হচ্ছে Oppo Reno 6 Pro, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনাকে 16,500 টাকা, একদম অফার প্রাইস। আজকে গত বছর গত ভিডিওতে দিয়েছিলাম 17,500, এইবার আমি আজকে আর 1000 টাকা কমাই দিলাম 16,500 আজকে।
16,500।
এই একবার ভাই ভালো কোয়ালিটির ভিডিও এবং 4K video support করে, আপনি কি বলেন?
ভিডিও দেখছেন?
কঠিন ফোন ভাই।
ভাই, ভিডিও কোয়ালিটি এত বাজে, 12 256 দিতেছে। কালার আছে, কালার এটাই আর কি, 6 প্রোটা সেম কালার সেম, হ্যাঁ।
এটা? আচ্ছা,
এরপরে অপো রেনো 9 আছে, এখানে দেখেন অপো রেনো 9, 9 প্রো দুইটাই আছে।
এটা কোনটা?
হ্যাঁ, 9 আর 9 প্রো দুইটাই আছে।
9, 9 Pro।
এটা 10, হ্যাঁ, 9, 9-এর প্রাইস বলে 9 20,500, 9 প্রো 23,500। আর হচ্ছে আপনার যদি 10 নিতে চান, 10টার প্রাইস হচ্ছে 24,500।
আপনারা শপে চলে আসবেন, কারণ আমাদের এখন প্রোডাক্টটা ওইভাবে দেখানো আসলে একটু সমস্যা হচ্ছে তো।
ঠিক আছে, শপে আসলে আপনি হচ্ছে সরাসরি কল দিবেন, কল দিয়ে আমির ভাইয়ের নাম্বার আছে 01712003677, এই নাম্বারে কল দিলে আমির ভাইয়ের সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন। দেখে আপনি যে প্রোডাক্টের সম্পর্কে জানতে চান, অথবা আপনি যদি চান হচ্ছে বা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে নিতে, সেটাও আপনি করতে পারবেন একদম ইজিলি। একবার সেই ক্যামেরা, সেই সেই সেই। এরপর আমরা দেখবো হচ্ছে, হ্যাঁ, ক্যামেরা খুব ভালো।
বাপ।
এরপর দেখবো হচ্ছে A34, 8 128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে 19,990 টাকা।
এই রে, অপ্পোর ফোন?
অপ্পোর ফোন।
কি কয়, এরকম ক্যামেরা! কত এটা?
এটা হচ্ছে অপো রেনো 9।
রেনো 9?
হ্যাঁ, 20,500 মাত্র ভাই, 20,500-তে 12 256।
তো অনেক টাকা ছিল রেনো 9।
হ্যাঁ, অনেক, 23,500 ছিল।
এটা কোনটা? এই আমার ফেভারিট ফোন।
এটা হচ্ছে আপনার হ্যাঁ, মিনি মিনি বম যেটাকে বলে আর কি আপনার।
Mini bomb।
হ্যাঁ, S20 একবারে 12 জিবি 128 জিবি, 12 GB RAM এটাতে।
এগুলো তো চাইনিজ অ্যাপস ইনস্টল হয় না?
না, এটা তো গ্লোবাল ডিভাইস, এটা তো গ্লোবাল। এই যে দেখাই আপনাদেরকে, এটা তো গ্লোবাল। আপনি এই যে দেখেন, এটা জাপান ভেরিয়েন্ট কিন্তু প্রোডাক্ট গ্লোবাল। এই যে দেখেন, এই যে দেখেন, একদম প্লে স্টোর ইনবিল্ট পাবেন, একবারে ডাইরেক্ট সবকিছু ইনবিল্ট পাবেন।
ওই যে চাইনিজ লেখা।
চাইনিজ তো আপনার এই যে জাপান, চাইনিজ না, এটা জাপান লেখা। জাপানগুলোতে আপনার হচ্ছে ইনবিল্ট আপনার কিছু অ্যাপস লেখা লেখা থাকে। এই যে দেখেন প্লে স্টোরে দেখেন, ইনবিল্ট পাই যাবেন। এটার প্রাইস থাকবে 20,500, 20,500।
20,500।
হ্যাঁ।
আচ্ছা, কালার আছে?
কালার আছে, দেওয়া যাবে। S22 আছে, S22-র প্রাইস থাকবে 26,500 টাকা, 8 S21 Ultra আছে, S21 আলট্রার প্রাইস থাকবে হচ্ছে 39,000 টাকা, 12 256 জিবি এটা।
26,500। ইন ডিসপ্লে এই ব্র্যান্ড নিউ নাকি?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 12 256 জিবি। এরপর আছে ভিভো V25 Pro। V25 Pro থাকবে হচ্ছে স্পেশালি অফার প্রাইস অনলি 18,500 টাকা, বক্স সহ আছে। আর পিক্সেল 6-এ আছে, পিক্সেল 6-এর প্রাইস থাকবে 18,500, সেম সেম প্রাইসে পাবেন। আর এখানে কিন্তু আমরা আরো দুটো প্রোডাক্ট আছে, একটা হচ্ছে ইনফিনিক্স, একটা হচ্ছে আইফোন। আইফোন 12 প্রো থাকবে 42,000 টাকা।
অরিজিনাল আইফোন।
অরিজিনাল।
ঠিক আছে, 42,000 টাকা।
আর আমরা তো এখন হচ্ছে অনেক পরিসরে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাইতে পারতেছি না, তো অবশ্যই যেই প্রোডাক্ট আপনি অনেকটা হয়তো আপনার পছন্দের প্রোডাক্ট নাও থাকতে পারে, আপনি ফোন করবেন, আপনাকে সব ধরনের প্রোডাক্ট দেওয়া যাবে। সেক্ষেত্রে অবশ্যই সব দেওয়া যাবে, সব A to Z সব দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার এখন তো দেখানো একটু রেস্ট্রিকশন আছে, তো সেক্ষেত্রে আপনি এগুলো ফোন নেবেন।
অনেকে তো এক্সচেঞ্জ করতে যাচ্ছে, যেমন ধরেন হাতে একটা 5,000 টাকার ফোন আছে বা বাটন ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে, বাটন ফোন তো মানে ধরেন অ্যান্ড্রয়েড ফোন এসে 6,000 টাকা, সেটা দিয়ে এই ফোনটা এক্সচেঞ্জ করতে ধরেন 6,000 টাকা প্রাইস দিলেন, 4,000 টাকা ভরে এই ফোনটা নিতে পারবে, অথবা ক্যাশও নিতে
শপে আসতে হবে, exchange করে শপে আসতে হবে। বাটন ফোন এক্সচেঞ্জ হয় না। সমস্যা নেই। করতে পারবে। নিতে পারবে, কম দামি যদি ইচ্ছা কম দামি এক্সচেঞ্জ করতে পারবে, যদি বেশি দামি ইচ্ছা বেশি দামি এক্সচেঞ্জ করতে পারবে, ক্যাশও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আবার ক্যাশও নিতে পারবে।
আর কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে, কার্ডে নিতে পারবে, ক্রেডিট কার্ড থাকলে সেটা পাঞ্চ করে নিতে পারবে। তো এই তো আমাদের ফ্যাসিলিটি সবটা অ্যাভেলেবল আছে। তাছাড়া যদি কোনো কনফিউশন থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে সেটা সব জানিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে সবাই শেষ করতে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করলাম কাভার আপ করার। যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন সাবির ভাইয়ের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।